ওরে এইরকম ভাই, ভাই সকাল থেকে খুঁজেছি ভাই, আমার কলজার ভাই, ভাই সকাল থেকে খুঁজে খুঁজে পাচ্ছি না ভাই। ওরে আল্লাহ, কখন যে আমার কলিজার ভাইকে কাছে পাবো রে আল্লাহ রে।
এ ভাই, ওটা তো পোস্টার।
ভাই আপনি কি করতেছেন ভাই? এটা তো পোস্টার,
ভাই পোস্টার হোক আর যা পারতাই হোক ভাই, আমার কলজার ভাই তো এটা। এই ভাইয়ের জন্য সেই নওগাঁ থেকে আসিছি ভাই, দেখা পাচ্ছি না ভাই, সকাল থেকে খালি বাজারে বাজারে ঘুরেছি ভাই। এটা আমার কলজার ভাই।
এটা তো পোস্টার, এটা তো হিরো আলম ভাই না।
ভাই সকাল থেকে খুঁজা খুঁজে পাচ্ছি না, সবাই কয় গ্রামের মধ্যে খালি খুঁজছে, আমার তো গাড়ি নাই ভাই, পিছনে পিছনে ঘুরতে পারছি না ভাই।
তো হিরো আলম ভাইকে আপনি কতটা ভালোবাসেন?
আমার কলজার ভাই, আমার কলজার ভাই, খুব ভালোবাসি ভাই, খুব ভালোবাসি, খুব ভালোবাসি ভাই।
খুব ভালোবাসেন না? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নওগাঁ থেকে ভাই।
নওগাঁ থেকে হিরো আলম ভাইয়ের জন্য আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো নওগাঁ থেকে যে আসলেন হিরো আলম ভাইয়ের জন্য, আপনি তো হিরো আলম ভাই দেখা পাইলেন না, তো আপনার মনের অবস্থাটা কি একটু জানান তো ভাই।
ও ভাই আর কি কব ভাই, খুব কষ্ট ভাই, খুব কষ্ট। খালি ফেসবুক খুললেই বড় ভাইয়ের ভিডিও দেখি ভাই, খালি ভালো কাজগুলা করে, এই জন্য খুব ভালো লাগে। বিভিন্ন গরিব দুঃখী মানুষের দান খরচ করে, এই জন্য আসলে ভাই কিন্তু দেখা পেলাম না ভাই।
তা আপনি যান না কে, গাড়ির পিছে যান
তো আপনি তার নির্বাচনী প্রচারণায় গেলে তো তাকে পাইতে পারেন,
আমি গেছিলাম ভাই, কিন্তু পিক আপ আছে, পিক আপ আমাকে নিবে না, দুনিয়ার সাংবাদিক ঠিকই লাগিছে। আর ভাইয়ের গাড়িতে অনেক লোক টাকা খরচ করে থাকলে ভাই, আমি তো গরিব মানুষ ভাই, এখানে আসতে আমার ভরসা। এখন আসে পারলাম না, তাই বাড়ি খুঁজতে খুঁজতে হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাই। খালি এক নজর দেখার জন্য ভাই, আসে পেলাম না, কেউ গেট খুলে না, দেখেছি খালি পোস্টার, আবার কলকাতার ভাই দেখে পেলাম না আমি।
না ভাই, মনে হয় খুবই আসলে।
বাড়িতে কেউ ঢুকতে দিচ্ছে না কেন?
জানি না ভাই, সবাই বলতেছে বাড়ি গেট খুলবে না, সাংবাদিক আসে আসে থেকে বিরক্ত করে ফেলেছে, এই জন্য গেট খুলতেছে না।
তো হিরো আলম ভাইকে আপনি কি চান হিরো আলম ভাই এমপি হোক?
হ্যাঁ ভাই অবশ্যই, আমি বগুড়ার মানুষকে একটাই কথা বলবো, যদি ভালো নেতা চান, সৎ লোক চান, তাহলে আমার এই কলকাতার ভাই ভোট দেন, ইনশাল্লাহ আপনারা ভালো নেতা পাবেন, ভালো এমপি হিসাবে পাবেন তাকে।
আচ্ছা, আপনার গলা ঘাস ঘাস করে কে? আপনি কি হিরো আলমের নাকি কাঁদছেন নাকি?
ভাই খালি খালি চিল্লাইছি আর কান্দিছি ভাই সারা রাস্তা ভাই।
তো অনেকেই তো বলে হিরো আলম ভাই যোগ্য না নেতা হিসেবে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
ভাই শিক্ষার দিকে যোগ্যতা না থাকতে পারে, কিন্তু মনের ভিতর সে যোগ্যতা আছে। সে খুব ভালো মানুষ ভাই, একটাই তার পরিচয়, সে ভালো মানুষ। সে কখনো মানুষের দিকে ইঙ্গিত করে না, কারোর সাথে ভাবলে কথা বলে না, এটাই তার সবচেয়ে বড় পরিচয় ভাই। এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে?
তো এই যে অনেকে বলে যে হিরো আলম ভাই যোগ্য না, মমতাজ তো এই যে সংসদের টেবিল থাপড়ায়, তো হিরো আলম ভাই কেন পারবে না?
হিরো আলম ভাই পারবে, অবশ্যই পারবে। যদি বগুড়ার লোকেরা তাকে নির্বাচন করে পাশ করায় তাহলে অবশ্যই সেও পারবে, কারণ ক্ষমতা যদি তার হাতে থাকে তাহলে অবশ্যই পারবে। ক্ষমতা না থাকলে কিভাবে পারবে? আমরা যদি ক্ষমতাই না দিই তাহলে সে কিভাবে তার ক্ষমতা ব্যবহার করবে, কিভাবে দেখাবে?
আচ্ছা, আমরা যেমনটি দেখছি গতবার নন্দীগ্রামে হিরো আলম ভাইয়ের প্রতি একটা হামলা হয়েছিল, তো এবার যদি এমন ঘটনা ঘটে আপনি কি করবেন?
না ভাই, এবারে শক্ত সমর্থ ভাবে নির্বাচন করতেছে, যদি অন্যায় ভাবে আমার কলিজার ভাই কেউ একটা টোকাও দেয়, ইনশাল্লাহ আমরা সবাই তার প্রতিবাদ করবো ইনশাল্লাহ। হাজার হাজার ভক্ত তার আছে, আমার আলম ভাইয়ের হাজার হাজার ভক্ত আছে। এবারে যদি খালি একটা কোনো ভেজাল পড়ে, তার সবাই আমরা একসাথে একজোট বাদে তারা প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ।
একটাই কথা বলবো, সবাই আপনারা সবাই আমার এই কলিজার ভাই ভোট দিবেন ইনশাল্লাহ, আপনারা ভালো নেতা পাবেন, যোগ্য প্রার্থী পাবেন, একটাই কথা বলবো আমি।
প্রিয় দর্শক ভাই, এটাই হচ্ছে হিরো আলম ভাইয়ের বাড়ি। এটাই হিরো আলম ভাইয়ের বাড়ি, আপনারা দেখতে পারতেছেন। আমরা আসছি, আসলে এই বাড়িতে কেউ নেই। আর এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে হিরো আলম ভাইয়ের গেট, কিন্তু আসলে এই গেটে কেউ সাড়া দিচ্ছে না। অনেকক্ষণ ধরে আমরা ডাকছি, আসলে কোনো সাড়াই পাই নাই, এর জন্য দুঃখিত। এই যে এইটাই হচ্ছে গেট। এটা হিরো আলম ভাইয়ের গেট না? ভিতরে কেউ নাই নাকি? ভিতরে মনে হয় কেউ নাই। যাই হোক, আমরা যতক্ষণ না পাবো থাকবো অবশ্যই। আপনারা বুঝতেইছেন। আর রাত্রে মনে হয় হিরো আলম ভাই আসবে, তার সাথে কথা বলবো অথবা আমরা খুঁজে বাই করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।